এখানে আপনারা কি কর্মশালা করলেন আজকে?
আমরা মূলত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এই যে ভাইরাল হ্যাপাটাইটিস, এই সম্বন্ধে সারা রাজ্যে প্রচার অভিযান চলছে একসঙ্গে।
হুম হুম
তারই অংশ হিসেবে আমি মুর্শিদাবাদ জেলায় সমস্ত ব্লকে ঘুরে বেড়াচ্ছি মানুষকে বোঝানোর জন্য। ভাইরাল হ্যাপাটাইটিস হচ্ছে, এই viral hepatitis A B C D E এর মধ্যে যে কোনো একটা ভাইরাল যদি আমাদের শরীরে ঢোকে মানুষের, তাকে ভাইরাল হ্যাপাটাইটিসে আক্রান্ত হতে পারে। এর মধ্যে এ এবং ই এটা মূলত জল এবং অস্বাস্থ্যকর খাবারের মাধ্যমে ঢোকে, কিন্তু যেটা মারাত্মক সেইটার জন্যই আমাদের প্রচার, সেটা হচ্ছে হ্যাপাটাইটিস বি। এই হ্যাপাটাইটিস বি যদি একবার কোনো মানুষের হয়ে যায়, সারা জীবন তাকে ওষুধ খেয়ে থাকতে হয়, আর না হলে ডাক্তারবাবুর পরামর্শ মেনে ওই ওষুধ খেতেই হবে। কিন্তু হ্যাপাটাইটিস বি এর একটা সুবিধা হচ্ছে কি, এর টিকাকরণ আছে। বাচ্চা যখনই হাসপাতালে হবে, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তাকে প্রথম ডোজ ওখানেই দিয়ে দিই আমরা স্বাস্থ্য দপ্তর। তারপরে ছ সপ্তাহ, দশ সপ্তাহ এবং চোদ্দো সপ্তাহে পেন্টাভ্যালেন্সের সঙ্গে, মানে অন্য টিকার সঙ্গে এটা যদি নিয়ে নেয়, তাহলে ওই বাচ্চার আর কোনোদিন হ্যাপাটাইটিস বি হবে না। এবার হ্যাপাটাইটিস বি এবং সি এটা রক্ত এবং রক্তরসের মাধ্যমে এটা একজন থেকে আরেকজনের শরীরে যায়। তাই আমরা কি বলছি, এক সিরিঞ্জ, এক ছুঁচ, এক ব্যক্তি একবার, তারপরে ভেঙে ফেলে দিন, কেউ কারোরটা ব্যবহার করবেন না।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জাদুকর বি এন ঘোষ।
আচ্ছা, এই এটা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে হচ্ছে?
হ্যাঁ, রাজ্য স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় এটা হলো। মালদা মুর্শিদাবাদ জেলায় আমি দায়িত্বে আছি।
Thank you.
Viral hepatitis এটা পাঁচ প্রকার, hepatitis A B C D E, A B C D E এর মধ্যে যে কোনো একটা ভাইরাস যদি আমাদের শরীরে ঢোকে তাহলেই আমাদের ওই লক্ষণগুলো দেখা দেয়। এবার দেখুন, এর মধ্যে এ এবং ই এটা আমাদের মুখের মধ্যে দিয়ে ঢোকে। তাহলে মুখের মধ্যে দিয়ে কিভাবে ঢুকতে পারে? না অস্বাস্থ্য খাবার খেলে, অস্বাস্থ্যকর খাবার যদি খাই, অপরিষ্কার জল যদি খাই, হ্যাঁ, তাহলে অস্বাস্থ্যকর খাবার কি? না যে খাবারটা ঢাকা নেই অথচ সারা রাত পড়ে আছে, সকালে উঠে সেই খাবার খাচ্ছি, রাস্তাঘাটে খাটা ফল খাচ্ছি, হ্যাঁ, বাসি খাবার খাচ্ছি, এর থেকে শরীর খারাপ হতে পারে। আর মায়ের সংখ্যা কম, কিন্তু দুজন বোন আছে, মা আছেন একজন দুজন। মায়েরা সাধারণত আমাদের রান্না সামলান বেশিরভাগ। হ্যাঁ, সে রান্নাঘরে রাত্রিবেলায় বাসন মেজে রেখে দিল, সকালবেলায় ছেলে খেতে চাইছে, ওইখান থেকে একটা বাসন এনে তাকে মুড়ি দিয়ে দিলেন উঠান ঝাড়াতে ঝাড়াতে। মা আপনার হাতেও ধুলো থাকবে, ওই যে বাসনগুলো রেখে দিয়েছিলেন রাত্রিবেলায়, ওকে বিড়াল চাটতে পারে, ইঁদুর চাটতে পারে, আরশোলা চাটতে পারে, তাই খেতে দেওয়ার আগে সেটাও ধুবেন, আপনার হাত ধুবেন, যে খাবে তার হাত ধুবেন। এখনকার দেখবেন পাড়ায় পাড়ায় বিউটি পার্লার হয়ে গেছে। ভালো কথা। এবার আপনাদের যখন বিয়ে শাদী বা ঈদ হয়, তার আগে আপনারা সুন্দর লাগার জন্য একটু ফেসিয়াল করতে যান। হ্যাঁ, আমি বলি।
অনেকের ঘরে কারোর চোখ হলুদ হয়ে গেছে, গায়ে হলুদ হলুদ ছাপ, খিদে নেই, হ্যাঁ, বমি বমি ভাব, এই লক্ষণগুলো দেখলে আপনারা একটা রোগের কথা বলেন, কি বলেন? জন্ডিস। কিন্তু ডাক্তারবাবুরা বলছেন কি জন্ডিস বলে কোনো রোগ নেই, জন্ডিস একটা রোগের লক্ষণ মাত্র। হ্যাঁ, জন্ডিস বলে কোনো রোগ নেই, জন্ডিস একটা রোগের লক্ষণ। আর এগুলো হয় কিসের জন্য? না ভাইরাল যদি তো হেপাটাইটিস। আসুন সেটা দেখে নি আগে। একটু গোলটা বড় করলে না সবাই দেখতে পাবে। অনেকের ঘরে কারোর চোখ হলুদ হয়ে গেছে, গায়ে হলুদ হলুদ ছাপ, খিদে নেই, হ্যাঁ, বমি বমি ভাব, এই লক্ষণগুলো দেখলে আপনারা একটা রোগের কথা বলেন, কি বলেন? জন্ডিস। কিন্তু ডাক্তারবাবুরা বলছেন কি জন্ডিস বলে কোনো রোগ নেই, জন্ডিস একটা রোগের লক্ষণ মাত্র। হ্যাঁ, জন্ডিস বলে কোনো রোগ নেই, জন্ডিস একটা রোগের লক্ষণ। আর এগুলো হয় কিসের জন্য? না ভাইরাল যদি তো হেপাটাইটিস। আসুন সেটা দেখে নি আগে।
এখানে আপনারা কি কর্মশালা করলেন আজকে?
আমরা মূলত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এই যে ভাইরাল হেপাটাইটিস, এই সম্বন্ধে সারা রাজ্যে প্রচার অভিযান চলছে একসঙ্গে।
হুম হুম
তারই অংশ হিসেবে আমি মুর্শিদাবাদ জেলায় সমস্ত ব্লকে ঘুরে বেড়াচ্ছি মানুষকে বোঝানোর জন্য। ভাইরাল হেপাটাইটিস হচ্ছে এই viral hepatitis A, B, C, D, E এর মধ্যে যে কোনো একটা ভাইরাল যদি আমাদের শরীরে ঢোকে মানুষের, তাকে ভাইরাল হেপাটাইটিসে আক্রান্ত হতে পারে। এর মধ্যে এ এবং ই এটা মূলত জল এবং অস্বাস্থ্যকর খাবারের মাধ্যমে ঢোকে, কিন্তু যেটা মারাত্মক সেইটার জন্যই আমাদের প্রচার, সেটা হচ্ছে হেপাটাইটিস বি। এই হেপাটাইটিস বি যদি একবার কোনো মানুষের হয়ে যায়, সারা জীবন তাকে ওষুধ খেয়ে থাকতে হয়, আর না হলে ডাক্তারবাবুর পরামর্শ মেনে ওই ওষুধ খেতেই হবে। কিন্তু হেপাটাইটিস বি এর একটা সুবিধা হচ্ছে কি, এর টিকাকরণ আছে। বাচ্চা যখনই হাসপাতালে হবে, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তাকে প্রথম ডোজ ওখানেই দিয়ে দিই আমরা স্বাস্থ্য দপ্তর। তারপরে ছ সপ্তাহ, দশ সপ্তাহ এবং চোদ্দো সপ্তাহে পেন্টাভ্যালেন্সের সঙ্গে, মানে অন্য টিকার সঙ্গে এটা যদি নিয়ে নেয়, তাহলে ওই বাচ্চার আর কোনোদিন হেপাটাইটিস বি হবে না। এবার হেপাটাইটিস বি এবং সি এটা রক্ত এবং রক্তরসের মাধ্যমে এটা একজন থেকে আরেকজনের শরীরে যায়। তাই আমরা কি বলছি, এক সিরিঞ্জ, এক ছুঁচ, এক ব্যক্তি একবার, তারপরে ভেঙে ফেলে দিন, কেউ কারোরটা ব্যবহার করবেন না।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জাদুকর বি এন ঘোষ।
আচ্ছা, এই এটা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে হচ্ছে?
হ্যাঁ, রাজ্য স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় এটা হচ্ছে। মালদা মুর্শিদাবাদ জেলায় আমি দায়িত্বে আছি।
Thank you.